চীনের গুয়াংসি অঞ্চলের গুইলিন শহরে সপ্তাহ জুড়ে ভিড় জমেছে হাজার হাজার পর্যটকের। সবাই ছুটে গেছেন দেখতে লংজি রাইস টেরেসের সোনালি রূপ, যেখানে ফসল কাটার মৌসুম শুরুর আগে পুরো পর্বত জুড়ে ধানক্ষেতগুলো সোনার মতো ঝলমল করছে। শনিবার তোলা ড্রোন ফুটেজে দেখা যায় প্রায় ৬৬ বর্গ কিলোমিটার পাহাড়ি ঢাল জুড়ে ধানক্ষেতের সারি, উজ্জ্বল হলুদ রঙে মোড়া যেন এক জীবন্ত চিত্রকর্ম। চারপাশে ছড়িয়ে আছে ২০টিরও বেশি ছোট ছোট গ্রাম। এক দর্শনার্থী হে সু ইও বলেন,
我感觉到了几 千年前劳动人民的智慧，还 有今年 丰 收的喜悦，还 有这一片的金 黄，让我 感觉非常的震撼。
এই সোনালি ধানক্ষেত দেখে আমি অভিভূত। মনে হলো হাজার বছর আগে যারা এই জমিতে কাজ শুরু করেছিলেন তাদের জ্ঞানের ছাপ আজও রয়ে গেছে। ফসলের আনন্দ যেন এখনও তাদের হাতের ছোঁয়ায় বেঁচে আছে। আরেক দর্শনার্থী জানান, আমি ভাবিনি ইয়াও গ্রামে এত বড় টেরেস ফিল্ড আর এমন মনোমুগ্ধকর দৃশ্য দেখতে পাব।
第一个感觉就是非常的壮观，很漂亮，很美丽，啊，想不 到这个瑶 寨里面，哎呦，有 这么大一个场 地啊，这么好的一个风景，这里啊，来这看，今天来这里觉得感觉非常值得。
আজ এখানে আসাটা সত্যিই সার্থক। স্থানীয় প্রশাসনের তথ্য অনুযায়ী সাম্প্রতিক সপ্তাহগুলোতে প্রতিদিনই ২০,০০০-এরও বেশি পর্যটক লংশেং কাউন্টিতে ভিড় করছেন। পর্যটক বাড়ায় স্থানীয়রা এখন অতিথিদের জন্য ফসল তোলার উৎসবের আয়োজন করছেন। বাড়তি চাহিদা সামাল দিতে ধান কাটা পিছিয়ে ২ নভেম্বর থেকে শুরু করা হবে, যা আবহাওয়ার উপর নির্ভর করে প্রায় ৩ দিন চলবে। Dragon's Backbone নামেও পরিচিত এই ধাপবিশিষ্ট ধানক্ষেতগুলোর নকশা পাহাড়ের আঁকাবাঁকা গায়ে আঁশের মতো ছড়িয়ে আছে। ধারণা করা হয় এগুলোর উৎপত্তি চীনের কিন রাজবংশের সময় থেকে। গত শতাব্দীর ৮০-র দশক থেকে যখন তরুণ কৃষকেরা শহরমুখী হন, এই ক্ষেতগুলো পরিত্যক্ত হয়ে পড়েছিল। পরে সেগুলো পুনর্গঠিত হয়ে আজ এক বিশাল সাংস্কৃতিক পর্যটন আকর্ষণ হিসেবে গড়ে উঠেছে। News desk, Dhaka today.